এটা কোনো কথা?
একবারেই গাছের মাথায়।
ওই ওটা খাবে খাবে।
এটা হচ্ছে গাম।
আমি একটু মুখে দিছিলাম, পুরো মুখ তো গাম হয়ে গেল।
ভিটামিন বেশি।
এখনকার পোলাপান খায় না, পানির সাথে বড় হয়। কটা দিতে হবে? দুই। এই সবগুলা খেলা একসাথে কোথাও হয় না, এখানে এসে দেখলাম খুব ভালো লাগছে।
পদ্মা নদীর চর কুশাহাটা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছেন। বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে থেমে থেমে, মাঝে মাঝে মুষলধারে বৃষ্টিও হচ্ছে, পদ্মার পানি বাড়ছে, সেই সাথে সবুজে সবুজে ছেয়ে গেছে চারপাশ।
কতবার পর পর টানে, দুই দিন পর পর, দুই দিন আলাদা থাকে।
পদ্মা যমুনার এই চরগুলো ঘুরে ঘুরে আমরা দেখছি এখানকার মানুষের জীবনযাপন, সেই সাথে ঘুরে ফিরে চলে যাচ্ছি আমাদের শৈশবে। যাদের ছোটবেলার গ্রামের স্মৃতি রয়েছে তাদের নিশ্চয়ই আজকের পর্বটি ভীষণ ভালো লাগবে। চরকুশাহাটায় হাঁটছি, মানুষের সাথে কথা বলছি, সেই সাথে এখনও দেখছি গ্রাম বাংলার সেই পুরনো অনুষঙ্গগুলো এখানে রয়ে গেছে।
আমনসি, আমাকে রেখে কি করতেছো তুমি?
আপনার কাছে নিয়ে যাইতাম ভাই।
এই যে এটা হচ্ছে কি বলা না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আমরা ভাই ছোটবেলায় না
হ্যাঁ, তো এটা খাওয়া যায়, মিষ্টি তো,
মিষ্টি কিন্তু খাইনি কোনোদিন। এটা দিয়ে
এটা খাওয়া যায় না?
কখনো টেস্ট করিনি।
এই যে আমি টেস্ট করলাম, এটা তো খায়। হ্যাঁ,
যখন এই আই কাঠা ছিল না,
এটা দিয়ে তো ঘুড়ি বানানো।
আমরা ঘুড়ি বানাইছি। এটা মানে এটা দেখে সেই শৈশবে একদম ফিরে গেছে।
হুম হুম
আঠা, হ্যাঁ
পাইকে গেছে।
ও অনেক আঠা।
মানে কোনো আঠার যখন আবিষ্কার হয় নাই তখন এইটাই আঠা আমাদের। এটা হচ্ছে গাম।
আমি একটু মুখে দিছিলাম, পুরো মুখ তো গাম হয়ে গেল।
হ্যাঁ,
বাহ,
কি করে নাকি
এটা দিয়ে আমরা ঘুড়ি বানাইতাম ছোটবেলায়।
এখন কি কোনো কাজে লাগে না এটা?
এইটা মানে এখন এত আধুনিক আঠা তৈরি চলে আসছে মার্কেটে, এটা আর ওইভাবে কদর নাই।
হ্যাঁ, তাহলে এই গাছ রাখার দরকার কি?
এই বলা না, এটা আগে আমরা ঘূর্ণি বানাতাম উড়েতাম। হ্যাঁ,
হুম, এখন কোনো কাজ নেই এর।
এখন কি কাজ, কোনো কাজ নাই, কি বুদ্ধি এখন ঘূর্ণি না ফেলা মানুষ।
এখন
এখন তো
উন্নয়নের ফুল এখনো নাই, আর আঠার অনেক আবিষ্কার।
তারপরে কত ওই যে মানুষের বাড়ি ওই যে মার্কা লাগাইতো আগে, মেম্বার সিমের মার্কা লাগাইতো, সেই নিয়ে টান দিয়ে ইয়েটা লাগাইতো সেই সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আঠা, এই আঠা। আচ্ছা, তারপরে ওই যে বিয়ে বাড়ির সাজানো, তাই না?
হ্যাঁ, এই যে হ্যাঁ, এখন তো বই মেলা
বইয়ের মলাট লাগাইতাম।
হুম,
লাগাইতাম। এখন তো এখন তো মেলা ডিজিটাল, আটা আটার অভাব নাই।
ডিজিটাল আঠা, ডিজিটাল আঠা হয়ে গেছে।
এখন টাকা দশটা হলে আটা বোতল ভরে কোনো ছোঁয়া নাই নাই এইগুলো ঠিক আছে।
হ্যাঁ, সেই দেখতে খুব সুন্দর। হ্যাঁ,
হুম, জবর সুন্দর। এগুলো খায় মানুষ, কত বলে খায়, খায় মিষ্টি পাকা ডাটা খায়, গালে দেন।
খায় না? খায় তো। হুম, গালে দিছি মুখ, গালে দিছি মুখ আটা আটা হয়ে গেছে।
মেলা পোলা মেলা খায়, মিষ্টি না মুখাটা মিষ্টি না, ওই তো খায় মেলা পোলা যত খাওয়া খায়।
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ মিষ্টি। হুম,
এমনি ভিটামিন বেশি
এখনকার পোলাপান খায় না।
না, এটা ভিটামিন বেশি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, এটা ভিটামিন বেশি।
হ্যাঁ, ভিটামিন বেশি। চলো, স্কুল শেষ, স্কুল শেষ হয়ে গেল।
ঘরের উঠোনে ধান শুকানোর কাজ চলছে, ধান সেদ্ধ চলছে পাশেই।
ফুলি কাম ফুলি কাম ফুলি কাম হয় না।
সেটা দেখতে যাব এমন সময় কোকিলের ডাক শুনে ঘুরে দাঁড়ালাম।
পাকা টয়লেটে যাচ্ছে, দরজা দাহা দিচ্ছেন, তুমি দরজা দাহা দিচ্ছেন, কাটা নেই।
আমরা সকলেই কোকিলের ডাক শুনেছি হয়তো, কিন্তু এই পাখিটিকে সবার দেখা হয়নি।
হ্যাঁ, কোকিল কোকিল
বলা গাছে কোকিল বসে আছে, সম্ভবত এই ফলটি তার প্রিয় খাবার।
বলা খাচ্ছে। হ্যাঁ, ফল খাচ্ছে, কি সুন্দর। হুম,
যে জিনিস পাখিতে খায় সে জিনিস আপনি কেন খাইতে পারবেন না? আপনারা কি বিষ খাওয়াইছি আমি?
না অবশ্যই খাওয়া যাবে।
আরেকটি বিষয় নিশ্চয়ই সবাই জানেন যে এই পাখিটি বাসা তৈরি করতে পারে না, তারা ডিম পাড়ে কাকের বাসায়।
ওমা, কোকিল তো সমানে খাচ্ছে ফল ভাই, দারুণ তো। এই যে কোকিল আর কাকের মধ্যে অনেকে পার্থক্য বোঝে না।
কাকের কাছাকাছি দেখতে হলেও কোকিল এবং কাকের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে।
এই যে কোকিল, হ্যাঁ
তবে কাক নিজের ডিম মনে করে কোকিলের ডিমে তা দেয়, বাচ্চা ফুটায়।
পাখিটা সুন্দর না?
ওরে পাচ্ছেন ভাই, ও দুই ডাক দিয়েই সম্পূর্ণ।
বলা গাছে কোকিল পাখিকে রেখে সামনে এগুচ্ছি।
দারুণ দারুণ দারুণ।
একটু হাঁটতেই দেখি ছোটবেলার আর এক স্মৃতি জাগা নেওয়া ঘটনা।
কে জিতলো? কে জিতলো? দেখি আরেকটা খেলা হোক তো। দাঁড়াও দাঁড়াও, এ কি, এ তো কঠিন খেলা দিয়ে দিছে।
একেবারে ছোটবেলার খেলা, ভীষণ আনন্দ লাগতো যখন আমরা নিজেরা খেলতাম। আমরা এই খেলাকে চারা খেলা বলতাম। আপনাদের এলাকায় এই খেলার নাম কি জানাবেন।
দেখি আমি একটা খেলি, খেলি আমি একটু। দাও একটা দাও। দাঁড়াও দাঁড়াও,
আমি দুই দুই
কটা দিতে হবে? দুই। এ কি,
একটু দেখে নিজেও ওই খেলায় অংশ নিলাম।
দেখি আরেকটা খেলি। হ্যাঁ,
হুম, আপনার নয় না, ও এইবার খেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমারটা পড়ছিল, পরে চলে গেল।
বললে আপনি পাইতেন না তো।
হ্যাঁ,
কার খাবি
কার খাবার?
আপনি?
আপনি কত ধরবেন ধরেন?
দুই দুই।
হ্যাঁ দুই দাও।
দাও, দাও, দুই ফেরত, দুই ফেরত। খুশি হয়েছে। হ্যাঁ, আবার ফেরত নিয়ে দিচ্ছি বাবা, তুমি থাকো। আবার ফেরত আসতে হবে? হ্যাঁ, আচ্ছা। এবার এবার কে?
ভাই নয় জিনিসটা বুঝছেন তো, দান।
দান।
আমরা একটু আগেই ছিলাম এখানকার যেই প্রাথমিক স্কুলটি রয়েছে সেখানে। সেখানে অল্প কয়েকজন বাচ্চা তারা পড়াশোনা করছে। বলা হচ্ছিল যে যোগাযোগ ব্যবস্থার দুর্গমতার কারণে এই বাচ্চারা স্কুলে যেতে পারে না, অথচ সেই স্কুলটি থেকে মাত্র তিন চার মিনিটের হাঁটা পথের দূরত্বে আছি আমরা। এই বাচ্চারা স্কুলে যায় কিনা বলতে পারছি না।
তিনটা, তিনটা। এই আমার এক দুই তিন। এই তোমারটা ফেরত দিয়ে দিচ্ছি, সব সমান সমান হয়ে গেছে।
আমি একবার খাই,
হ্যাঁ ঠিক আছে, thank you.
কতই খাবো?
অনেক দিন পর এই খেলা খেললাম, অনেক দিন পর।
কতই খাবো?
হ্যাঁ, মানে ছোটবেলায়, একদম ছোটবেলায়, যখন ক্লাস টু থ্রি ফোরে পড়ি এরকম সময়। আর এই বাচ্চাদেরকেও খেলতে দেখি না, এখানে এসে দেখলাম আর কি।
ভাই এই খেলাটা আমাদের সময় তখন আমাদের বাবা মা রাগ করতো, এই আজকের যুগের যে খেলা।
হ্যাঁ হ্যাঁ
শৈশব থেকে কৈশোরে ওঠার সময়ের যে বয়সটি, সেই বয়সের গ্রামীণ খেলাগুলো প্রায় হারিয়ে যেতে বসেছে।
হয়েছিল। হ্যাঁ, এ কি,
হয়নি।
চার আঙ্গুল।
কে হাসছে কে? হয়েছে তো আপনার আর আমার?
আপনি হারিয়ে গেছেন, আপনি হারিয়ে গেছেন ভাই। চার আঙ্গুল।
না না না, আপনার সাথে আমি খেলিনি। এ কি কথা। হ্যাঁ? না, এখানে ওই যে ছোটবেলায় ওই যে এই সিগারেটের প্যাকেটের কাগজ অথবা ম্যাচ বক্সের কাগজ, ওটা দিয়ে বিনিময় একটা,
আপনি ওকে ঠকাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার জন্য বাপ মা রাগ করতো।
এখানে হচ্ছে শ্যাম্পুর
এটা এবার পুরাইতে যাইতে মানুষ সকালবেলা উঠে।
ঠিক আছে, হ্যাঁ, সেটা
একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পরিবেশ দূষণ হচ্ছে না, শ্যাম্পুর কোটা খোসা সব পকেট, প্লাস্টিক সব পকেট,
শ্যাম্পুর শ্যাম্পুর খোসা। হ্যাঁ, এখন হচ্ছে সব শ্যাম্পুর খোসা দিয়ে খেলছি।
এটা ডলার ডলার।
বৃষ্টি আসতেছে,
পদ্মার চর কুশাহাটার বয়স আনুমানিক বারো থেকে চোদ্দ বছর, মানে নতুন করে এখানে বসতি করা হয়েছে এক যুগেরও বেশি সময় আগে। এর মধ্যে গাছপালাগুলো বড় হয়ে গেছে। আশেপাশে যে এক ফসলি জমিগুলো রয়েছে সেখানে ধান চাষ করেন এখানকার মানুষেরা।
বৃষ্টি আসতেছে।
আমরা হাঁটছি আর দেখছি মানুষের ব্যস্ততা আর গ্রাম বাংলা।
ভাই এত জোরে দেয়া লাগে না, বুঝছেন? এত জোরে দেয়া লাগে না। হ্যাঁ, এমনি মারলেই হয়।
আগে আমি দিই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম মারলেই হয়। এই যে, এই যে,
এই যে লেগে গেছে ফুল, না ঘষে দিলে পরে তুলতে একটু পাকা চুলগুলো উঠে যেত।
আর না ঘষে দিলে তো।
না না, ঘষে দিলে ব্যথা লাগে।
এখানে কোনো বাজার নেই, হাট নেই। পানিপথে বেশ দূরত্বে যেতে হয় বাজার সদা করতে, তবে নিত্য প্রয়োজনীয় জরুরি জিনিসগুলো এখানে কিনতে পাওয়া যায়।
দুই তিনটি মুদির দোকান রয়েছে। আমরা গ্রামের ভেতর দিয়ে হাঁটছি। আসলে মূলত প্রথমবারের মতো আমি দেখছি এই চরের মানুষের জীবনযাত্রা।
ওটা মসজিদ, এই যে এইটা, এইটা
এখন বাচ্চাদের স্কুলে যাওয়ার কথা, কিন্তু এদের বেশিরভাগই ঘরে কিংবা খেলার মাঠে।
হ্যাঁ
এই দাঁত নেই কার এখানে?
আম্মা, আমি দুটো দান খেলি তোমার সাথে।
হ্যাঁ খালি
সাপলুডু, আবারও সেই ছোটবেলার কথাই মনে পড়ল।
কি দিয়ে উঠবে দাম?
আমি আর অপেক্ষা করলাম না, বসে পড়লাম, প্রতিযোগিতায় নেমে গেলাম ওই কিশোরীর সাথে।
আসছে রে, হাই খোদা।
আগে কারে সাপে খাই দেই।
আরে আমরা আসছি রাজবাড়ি থেকে, ঢাকা থেকে। এই উঠছে আমার
হ্যাঁ পড়ছে।
পাঁচ। দাও ওটা তুলে দাও। তুমি সাপ টাপ খেলে কিন্তু দিয়ে করো, খায়ও, আবার চুরি করো না।
হ্যাঁ খানা।
ছয় দাও, চার পাঁচ ছয়, হ্যাঁ চার পাঁচ এক এক দুই তিন।
লুডুর যে বোর্ড রয়েছে কাগজের তৈরি, এই বোর্ডটি একেবারে ছোটবেলায় আমরা যেরকম দেখতাম সেরকমই।
মই তো একটা পেলাম না।
এর এক পাশে সাধারণ লুডো এবং উল্টো পাশে সাপ লুডো। আমরা ছোটবেলায় যখন এই সাপ লুডো খেলতাম ভীষণ উত্তেজনার মধ্যে ডুবে যেতাম।
তিন
আমাদের কৈশোরে আমাদের ছোটবেলার সঙ্গী যারা, বন্ধুরা কিংবা আমাদের চাচাতো, ফুফাতো, মামাতো, খালাতো ভাই বোনদের সাথে এই লুডো খেলা নিয়ে কত ঝগড়া হয়েছে, মারামারি হয়েছে, সে কথা আসলে ভুলে যাবার নয়।
দুই পাঁচ। দেখছো আমি কাছাকাছি চলে গেছি।
ভুলতে বসেছিলাম, কিন্তু এই যে খেলতে বসে আবারও সেই কথা মনে পড়ল।
হুম, আরে বাবা রে বাবা,
হ্যাঁ ও কি করছে দেখো।
এ এটা কোনো কথা?
একবারেই গাছের মাথায়।
ওই ওটা খাবে খাবে।
হ্যাঁ
এইবার গেছে।
চার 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 দাও, চার দাও, হ্যাঁ চার দাও আম্মু।
খালা তুমি তো হারিয়ে গেছো।
ইস, পাঁচ।
একটা ফুট ফুটলি তুই।
ও পড়বে মনে হচ্ছে। ইস, দুই তিন। হ্যাঁ, এই যে ছোট সিঁড়ি ভালো, বুঝছো মা?
কয়েক মিনিটের মধ্যে খেলা বেশ জমে উঠল, একেবারে উত্তেজনাকর পরিস্থিতি।
আল্লাহ করিস না।
একবার সাপের মুখে আমি পড়ি, একবার সে পড়ে। কখনো আমি ময়ে চড়ে একেবারে উপরের মাথায় চলে যাই, আবার কখনো এক চালে আমার এই প্রতিদ্বন্দ্বী কিশোরীটি একটানে ময়ে চড়ে মাথার দিকে চলে যাচ্ছেন।
ছয়। সাপ, এই সাপ আমি দেখিনি,
কিন্তু খেলা কিছুতেই শেষ করতে পারছি না আমরা।
এই সাপ আমি খেয়াল করিনি আম্মা। ছয়। হ্যাঁ দেখছো প্রতিশোধ।
ভায়োলেন্স।
সব উঠেছে।
হ্যাঁ পাঁচ ছয়, আল্লাহ, হ্যাঁ দুই চার, এই গলার মধ্যে তিন ছাড়া আর যা কিছু আয়।
আচ্ছা ভাই, আজকে আপনি আজকে চারা খেললেন, সাপলুডো খেললেন, আপনি শৈশবে ফিরে যাচ্ছেন।
আমি সারেন্ডার করছি আম্মা, thank you, থাকো থাকো। এই সবগুলা খেলা, এই সবগুলা খেলা একসাথে কোথাও হয় না, এখানে এসে দেখলাম খুব ভালো লাগছে।
তাহলে আপনি একটা কাজ করেন, চরে থাইকে যান,
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
পুরোনো খেলা সব।
খালি খালি স্কুল আর পড়াশোনাটা হলে এই স্কুল, এই অঞ্চলটা সেরা অঞ্চল হয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, খালি স্কুলটা যদি ঠিক মতো হতো। ঠিক আছে আম্মা, thank you, থাকো।
তাহলে আপনি যে হারিয়ে গেলেন, যে কিছু বলে যাবেন না?
হ্যাঁ, না আমি হারিনি, হারিনি। আমি হলাম যে এখন আমি তারে ক্রস করছি না, এই ক্রস করছি না আম্মা, হ্যাঁ, তার মানে হচ্ছে সম্ভাবনা আছে।
আপনার সাপে খাইছে দুইবার,
এখন যদি খেলি এখন হারার সম্ভাবনা
আবার ওকেও তো সাপে খেতে পারবে।
আর একটা যেহেতু ভাই, তারা যেহেতু আম্মাই কইছেন, মাকে তো ঠকা দেওয়া যায় না।
আছে। এখন সমান সমান। না, আমাকে তো ঠকানো যায় না।
ওরে বাবা,
আমরা বেশ সকালে নেমেছিলাম এই চরে। এরপর বৃষ্টি হলো, বৃষ্টির পর আবার ট্রলারে গেলাম, নাস্তা করলাম, অর্থাৎ পান্তা ভাত খেলাম। তারপর আবার নেমে পড়লাম এই চর ঘুরতে। মূলত প্রথমে এখানকার একমাত্র যে স্কুল সেখানে গিয়েছিলাম, সেখান থেকে ফিরতি পথ ধরে আমরা আমাদের ট্রলারের দিকে যাচ্ছি। যেতে যেতে দেখছি এই গ্রামের মানুষেরা বর্ষার প্রস্তুতি নিচ্ছেন।
প্রতিটা ঘরে গরু, ছাগল, হাঁস, মুরগি, হ্যাঁ, এবং মুরগির বাচ্চা,
বৃষ্টি আসতেছে।
এই মোবাইল
হুম, সবজি, তরি তরকারি, মাছ, কোনো কিছুর অভাব নাই।
সামনে যেই নৌকাটি দেখছেন সেটি জেলেদের নৌকা।
এই হচ্ছে যে বোতল দিয়ে মাছ শিকার, আমরা দেখবো, দেখি দিয়ে বোতল দিয়ে মাছ শিকার, মানে দেখার চেষ্টা করব।
এটার ভেতরে অনেকগুলো বোতল দেখা যাচ্ছে, প্লাস্টিকের বোতল। এগুলো দিয়ে মূলত চিংড়ি মাছ ধরা হয়।
এটা পদ্মার একটা খাল,
আমরা চিংড়ি মাছ ধরা দেখব। এই পদ্ধতিতে যারা মাছ ধরেন তাদের সাথে যোগাযোগ করে একই সঙ্গে বোতল ফেলতে এবং বোতল তুলতে যাব।
ছায়া কোথায় পাই?
আপনারা নিশ্চয়ই সেই দৃশ্য দেখবেন। এখন দুপুর হয়েছে, আমরা একেবারে ভীষণ রোদের মধ্যে পড়ে গেছি। তীব্র তাপ, আমাদের যান খারাপ অবস্থা। তাই ট্রলার নিয়ে পাশের একটি ছোট্ট খালে আশ্রয় নিলাম, যেখানে একটু ছায়া আছে, গাছ আছে।
পাখির বাসা, ওই যে বাবুই পাখি, ইউক্যালিপটাস গাছে,
একটি পাশ খালে নোঙর করেছি আমরা গাছের ছায়ায়।
যার ফল সেটা লাগাই না আমরা।
এখানে নানা প্রজাতির গাছ রয়েছে এবং সেগুলো ভর্তি নানা জাতের পাখির বাসা।
এই আনু বাইরে জায়গা দাও, আমরা একটু ছায়াতে এসে দাঁড়ালাম, রোদ অনেক।
মূলত শালিক থেকে শুরু করে নানা প্রজাতির পাখি এখানে সারাক্ষণে রয়েছে, কিচিরমিচির করছে। অদ্ভুত সুন্দর পরিবেশ।
কি গাছ বলে?
পানি বাস,
পানি গাছ।
পানি বাস, ও পানির সাথেই বড়।
পানির সাথে বড় হয়। এটা কি করজ গাছ না তো?
না না,
হিজল করসের করস না তো?
তো হিজল গাছের মতোই, এক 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 দেশে এক একটা কয়, আমরা কই পানি গাছ।
হিজল গাছের মতো। এটা কি হিজল?
না, এটা।
লম্বা একটা হাঁটা দিয়ে বেশ ক্লান্ত আমরা, ক্ষুধার্তও বটে। অনেকক্ষণ আগে নাস্তা করেছি, কিন্তু দুপুরের খাবার খেতে অনেক দেরি হবে, তাই হালকা কিছু খেয়ে কাজে নেমে পড়লাম আমরা। বেলায়েত সর্দার রান্না করবেন মুরগির মাংস লাউ দিয়ে, সেই রান্নায় আমরা সবাই সহযোগিতা করব, হাত লাগাবো। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।
এই এক টানে কতক্ষণ পর পর টানেন? দুই দিন পর পর। দুই দিন ফেলানো থাকে।